আল্লাহ রসুল সাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দা মিন টাইম এক আনসারী সাহাবি এসে এই জায়গাটাতে বসল তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিনও ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল ইসলাম বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্না সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবির কথা রাসুল ইসলাম আগে বলেছিলেন ওই সাহাবি এসে ইন্দা মিন টাইম ওই জায়গায় বসেছে চিল্লাই পড়েন সুবাহান আল্লাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মস্তিশে বিশ্বনবী এই সহাবিকে বললেন জান্নাতী সৈ্যেদন আব্দুল নাফনি আমার ইবনুল্লাস গোপন তথ্য বের করার জন্য ওই সাহাবীর বাড়িতে চলে যেয়ে সাহাবিকে সালাম দিয়ে বললেন ও আনসারি সাহাবি আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয়দিনের জন্য তিন দিন ও আনসারি সাহাবি বলল আহালান ও সাহালান খুশ আপনি আমার মেহমান হবেন এটা তো আমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আবদুল্লেব না আমর ইবুল্লাস খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা কোন ন্যায় আমল আছে কিনা এই সাহাবীর যে কারণে তিন তিনবার বিষ্ণনবী এই জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সেদিনা আবদুল্লেব না আমর ইবনালাস এই সাহাবির মধ্যে তেমন বিশেষ কোন ন্যায় আমল গোপন আমল আর দেখতে পায়নি তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগড়া হয় নাই ঝগড়া টগড়া কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় তাহাজুদ পড়ো কোরআন তালাওয়াতের সময় তালাওয়াত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার স্যারও কম করো কি আমল তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমারে জান্নাতি বলেছে সাহাবিডাকে বলে আব্দুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোনো আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমারে জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় কমাতে যাই প্রতি রাতে সাড়ে নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে আমার অন্তরে হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাই রে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ রসুল সাল্লাম একটা ভরা মজলিসে